ও ভাবি এই কথা, অসুবিধে কি ভাই, মরিয়ে গেলি তোমার দেখার জন্য ভালোবাসার জন্য আমি তো আছি নাকি, তুমি এত টেনশন নিচ্ছ কেন?
বেলা হয়ে গেল, এদিকে বেলা তো মেলা হইলো, এদিক থেকে ফল কাটা হচ্ছে না, সওয়ালটা ঘুমাচ্ছে মনে হয় জানো। ওই মনির মা গরু কটা ভালো রে দে দেবদি, এক দড়ি ফল কাটা হয়ে গেল, তার এখনো খোঁজ নেই। এদিকে গাউন মাহাতি হবে তাও তো হইলো না। পূর্বপুরুষরা তো এমনি এমনি কইছিল না যে সুন্দরী নারী বিয়ে করো না, সুন্দরী নারী ওর মেকআপ করতে করতে দিন যায়, ও কি গাউন মাবে কি আর গরুই বার করবে কি?
কাহা ফকরউদ্দিন, তুমি ভালো আছো?
বাইসতে আর ভালো। ওই যে গরু দুটো এখনো বের করিনি তোমার চাষি, সে সাদা চামড়াদের একটা বউ নিয়ে আইছিলাম আমি, সে বাড়া দেহকে মনে হয় এখনো মেকআপ করতেছে। এর লিখে আর দিন দিনকাল ভালো যায় রে বাবু।
কি কও চাচা, ভাবি কথা শোনে না? এটা কিরাম হইলো? ভাবির কথা শোনা, তুমি ভাবির কথা কিরাম কও, তোমার কথা শোনে না?
তুই কি কথাটা কলি? অল্প বয়সে তো চুল পাইছে কি এমনি এমনি নাই, গ্রামের মানুষ তো এমনি এমনি কয় না যে তুতাটা উঠ। তা তো আমি কাজে কামে এনে দেখতেছি যে তাই অবস্থা তাই গেছে।
কি এমন কইছি তার জন্য তুমি এরাম করছো? তোমার বউটা চেহারা ভালো, আমার তারে চাষি কতি মনে টানে না, একটু ভাবি কতি মনে চাই, বোঝো না? মনে করো তুমি না থাকলে তোমার অবর্তমানে তারা যদি আমি চাষি কই তারা আমি দেখাশোনা কিন্তু করতে পারবো না, কিন্তু যদি ভাবি কই তাহলে দেখাশোনাও করতে পারবো। ওই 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 আর ব্যাপার স্যাপার ওই আর কি।
ওরে মান কিরবো তুই কলি কি হারে, তোর কেন যাতায়াতে মারবো আমি।
ও কাকা, আমি তো কথার কথা কলাম, আমি কি এমনি সত্যি সত্যি কইছি না? আমি কথার কথা কইছি কাকা, ছাইড়ে দাও কাকা,
তুই কথার কথা কইছিস, কথার কথা কইছিস, তুই কথার কথা কইছিস, তোর গালের মধ্যে এটা তোমার ঢুকো এরাম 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 রে।
কথার কথা কাকা ছাইড়ে দাও, তুমি এরা আমল হয় নাই,
শোন তুতাটা উঠ, তোরে যেন আর আমার বাড়ির তিরিশ সীমানায় না দেখতে পাই, ঠিক আছে? কথাটা মনে রাখিস। এবার সুদা হাট।
তুমি এইটুক কথাই এরাম করলে তা কাকা কথা তা না, তুমি মরে গেলি ভাবিরে দেখবে না কিটা? আমি তো দেখবানে, এই জন্যই তো মনে করো একটু ভাবি ভাবি কয়ে একটু সম্পর্ক ভালো হয়, তুমি বোঝো না।
কি করলি তুই?
আমি তো একটু কথার কথা কইছি, কথার কথাও কোয়া যাবে না। এ কি লোক রে?
দাঁড়া রে বারানি, তোর কথার কথা দিচ্ছি, তোর এই কাশিতে আমি ফেড়ে ফেলবো আজকে। তোর পেটের তো যা আছে কথার কথা সব বারোরে ফেলবো এই কাশিতে ফেড়ি, কথাটা মনে রাখিস।
দেহ দিক কত বড় গাছ, এ আহানে কি সে গাছে ওঠা বয়স আসে নাই? হ্যাঁ
কি হলো গো, ওঠো। ও রাত্রির মতো একটু চশমা উঠে বড়।
ও শালির বেটি শালি, তুমি জানো না হে আমি গাছে উঠতে পারি নে।
রাত্রি তো ভালো উঠতে পারো, আর একটু সমস্যা কি, উঠে পড়ো। ওই গাছে টাপ দুটো পারো পিতে বাড়াতে তাড়াতাড়ি।
ও তো কথা না কে, তুমি ঠেলা দাও আমি দেখছি।
আহা,
তুমি এ গাছ পারো সে গাছ পারো, আর নারকেল গাছ উঠতে পারো না।
ওরে শালির বেটি শালি, ও তো না বেগে উঠে দেখো কেমনটা লাগে।
এ করে কি করে কি করে কি? আরে তুই তুই গাছে উঠতে পারিস রে, তুই এই গাছে উঠতেছিস? তুই যদি এই গাছে ডবাস করে পড়ে যাস, পড়ে যদি মরে যাস তাহলে কত কি হবে?
দেইছো দেইছো কি অলক্ষণে কথা করছে, শালা বুড়োর মুখে জাতা মারে।
আরে ভাবি তুমি চেতো কে? আমি তো কথার কথা কলাম।
যাও তোমার কথার কথা, যদি আমার এত সুন্দর বরটা যদি পড়ে মরে যায় তাহলে আমার দায়িত্ব কিরা নেবে? কিরা দেখছে আমার? আমার তার মতো ভালোবাসবে কিরা?
ও ভাবি এই কথা, অসুবিধা কি ভাই? মরিয়ে গেলি তোমার দেখার জন্য ভালোবাসার জন্য আমি তো আছি নাকি, তুমি এত টেনশন নিচ্ছ কেন?
ওরে শালা, একেতে আমি জল জ্যান্ত মানুষ আমারে মারিয়ে ফেলাছো, আবার আমার বউডারে নিয়ে এনেছো। রে তুতা, তোরে এক কিল মাইরে তোর মুখ করে দেবো ভূতা।
তুমি চেতিস কার? আমি তো কথার কথা কলাম, আমি কি সত্যি কথা সত্যি সত্যি কইছি নাই?
দেইছো শালা যারো কিরাম তাকাচ্ছে, এ তো চরিত্রই দোষ। তুমি যদি কিছু না কও তোমার সংসার আমি করবো না।
ওরে শালা, তুই আমার কাটিয়ে সুন্দরের দিক নজর দিস, আমার বোর কথায় আমি উঠে আর বসি, আমি গাছে উঠতে পারি না, তাও আজকে গাছে উঠে গেছি। তোরে আজকে না ঠ্যাঙ্গালি এ বউ আমার জীবনও ভালোবাসবে না রে। আজকে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে দে ওর কথার কথা দিয়ে অনেক জাটা খেন দেয়।
জেনে যাচ্ছি থাপ সেনেই খাচ্ছি। ফখরুদ্দিনের বলছে সিয়ারা একটু কলব নাই, ফখরুদ্দিনের বউটার দেহি, আহ রে কি সিয়ারা ফখরুদ্দিনের বউ, আহ কি সুন্দর টমাটমির মতো গাল, আহ আর কি চোখ রে হরিণীর মতো, আহ ঠোঁটের কথা কি কব, পুরো গেন্দাবলির মতো ঠোঁট, আহ রে নাদুস নুদুস চাল কুমড়োর মতো বউটা। শালা ফখরুদ্দিন মরেও না, বউটা আমারও হয় না। আহ রে বউটা যদি টাপন করে পাতাম শালা ফখরুদ্দিন।
এই কিরে তুই কলেই রাখি? হারে ফখরুদ্দিনের বর গাল হচ্ছে টেমাটুমির মতো, তারপর চোখ হচ্ছে হরিণের মতো, ঠোঁট হচ্ছে গোলাপের মতো, আর আমার গাল কিটির মতো, আমার চোখ কি হাতির চোখের মতো। শালা দাঁড়া তোর আজকে না আমার
আমি তো এমনি কথার কথা কইছি, মরে গেল আমার বাইরে দে।
আর কথা কছি, হ্যাঁ মানুষের কথার কথা কইস তোর আজকে আমি কথার কথা।
আমি কথার কথা কইছি, মরে গেল আমার বাইরে দে।